যে আমার রাগ আসলে আমার জন্যই ক্ষতিকারক। আমার সাথে ওর যে পরিমাণ ঝামেলা হয়েছে পুরো টিমের কারোর সাথে হয়নি।
মানে এত এত পরিমাণ ঝগড়া কারোর সাথে হয়
বল তুই আমায় ছেড়ে কোথায় যাবি?
না। কেন?
ব্যাপারে কাজ করে না, আমার জেলাসি কাজ করে।
Hello everyone, welcome to my official YouTube channel Miraz Khan. আজকে আমাদের শুট চলছে day one school gang season three. তো তোমরা কেমন এক্সাইটেড বলো? মামুন আমাদের সাথে প্রথম কাজ করছে।
আমি অনেক বেশি excited guys.
সব এখানে সবচেয়ে বেশি,
Welcome to my channel. Khan তো অলওয়েজ এক্সাইটেড থাকে, কেন এটা? নাচি নাচি
এই জায়গায় সবচেয়ে বেশি ইয়ং, বয়স কম একজনকে লাগছে, সেটা হচ্ছে আমি।
আমি আমি ও কচি মিরাজ কচি। চলো তাহলে আমরা এখন আবার
মামুন, মামুন তুমি কি করতেছো এখানে?
কাজ করতে করতে বুড়ো হয়ে গেছি।
চলো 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 চলো। এই যে এইখানে দুই বান্দর, ঠিক আছে, এই যে, ঠিক আছে।
তুমি তো সবার বড়টা, তুমি সবার বড়টা।
এই আপনাকে এমন ভিলেন ভিলেন লাগতেছে কেন? মাশাআল্লাহ,
কারণ আমি ভিলেন।
ওয়াও।
ও মাই গড, সাথে মানে কি লুক দিচ্ছ তুমি?
আমার ফোন সবাই জানে।
গাইস, আপনাদেরকে এখন একটা মহা মূল্যবান ফোন দেখাবো।
এটা
ফোনটা দেখলে আপনারা খুব বুঝতে পারবেন এটা আসলে কার ফোন।
এটা
এই যে দেখেন, মানে ফোনের ক্যামেরা থেকে শুরু করে বডি, মানে কি কি একটা অবস্থা।
এটা এটা
আর এই ফোনের যে মালিক সে হচ্ছে আর কেউ না, আমাদের সাথী। হ্যাঁ, মানে আমি একটা জিনিস বুঝতেছি না, এই ফোনের এই অবস্থা কেন?
আচ্ছা আমি একটু বলি,
আরেকটা ফোনও কিন্তু আছে, এটা তো ঠিক করাই যায়।
আমি একটু বলি, না না আমি একটু বলি, এটা আমার রিয়েল, মানে আমি এটাই ইউজ করি। এখন এই ফোনটা আমি চাইলে ঠিক করতেই পারি, কিন্তু আমি কেন করি না? এই ফোনটা কিন্তু যে পড়ে ভাঙছে এমন না, আমি নিজে রাগ কন্ট্রোল করতে না পেরে ফোনটা আছাড় দিয়ে ভাঙছি এবং এই পাশ এই পাশ দুই পাশই ভাঙছে।
ওকে,
সো আমি এটা না ঠিক করে রেখে দিছি এই কারণেই যে আমার রাগ আসলে আমার জন্যই ক্ষতিকারক। আমি আমি রাগ করে আর কারো জীবনে কোনোদিন কোনো ক্ষতি হয় নাই, কিন্তু আমি রাগ করে আমার যে এত দামের একটা ফোন নষ্ট করছি, এটা আমি নিজের লেসন হিসেবে রেখে দিছি। অলমোস্ট ছয় মাস হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আমার অ্যাঙ্গার ইস্যু কন্ট্রোলে আসুক, একদম পুরোপুরি নাই হয়ে যাবে নিজের প্রতি অ্যাটলিস্ট।
মানে এখন হচ্ছে আমরা তো জানি না যে আপনার রাগের কারণে এই পৃথিবীর কোনো মানুষের ক্ষতি হয়েছে কিনা, সেটা তো একমাত্র আপনি জানেন।
না, আমার রাগের আমার আমার রাগ আমার রাগ তো আমার রাগের কারণে তো আমি যে কাউরে মারি নাই, কাউরে হিট করি নাই, এটা আমি সজ্ঞানে কোনোদিন করি নাই, কিন্তু আমি আমার পার্সোনাল জিনিস নষ্ট করছি।
হ্যাঁ, দেখা যাবে আশেপাশে কত ছেলে, কার কোন জায়গায় ক্ষতি হচ্ছে সেটা তো আমরা আসলে বলতে পারি না, তাই না? আপনারাই গেস করেন, কারণ এত সুন্দর একটা মেয়ে, হ্যাঁ, মানে ছেলেদের যে ক্ষতি হবে না এটা তো আসলে অসম্ভব।
ভাই আমি আমি চ্যালেঞ্জ করলাম মিরাজের ব্লগের মাধ্যমে যে একটা ছেলে এসে প্রুফ দিক যে তার মন ভাঙছে শাইলার সাথে, প্রুফ উইথ প্রুফ।
ভাই, মানে এই প্রুফটা দিবে কিভাবে? সে এমন সিস্টেম করে দিছে, কোনো তো প্রুফ দেওয়ার কোনো ওয়েই নাই, তাহলে প্রুফটা দিবে কোত্থেকে?
না যে
একটা একটা ছেলের মনে হয় এই অবস্থা করছে, যে সেম এই অবস্থা।
না যে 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 যাওয়ার সে ছেড়ে যায় এবং তারপরে কারো রিয়াকশন এমন হয়, এমনি এমনি এমন হয়
আর যখন হচ্ছে সাথীর মন ভালো থাকে তখন হচ্ছে যেমন হয়।
না। আসলে এটা হচ্ছে আমি ই করছি, এই ফোন নষ্ট হওয়ার পরেই কিনছি, কিন্তু আমি নষ্ট ফোনটা ফেলি নাই বা ওটা সারিও নাই, ওটা সেলও করবো না। কারণ হচ্ছে এটা আমি আমার লেসন হিসেবে রেখে দিচ্ছি। মিরাজের তো পাঁচ লাখ হয়ে গেছে না?
না এখনো হয়নি।
হয় না কিন্তু হয়ে যাবে। বাট কথা হচ্ছে ও সিলভার প্লে বাটন পেয়ে গেছে, আমি পাইলাম না।
আচ্ছা কিভাবে পাবে? আসলে ইউটিউব কিন্তু চিনে, হ্যাঁ, কাকে দিতে হবে কাকে দিতে হবে না।
তুই তো অ্যাপ্লাই করছিস, আমি তো ওই প্রসেসটা সম্পর্কে এখনো অবগত না।
আমি তাও কতদিন পরে অ্যাপ্লাই করছি আমিও জানতাম না, আমাকে হচ্ছে ইয়ামিন বলছে।
আমি আমি কি কতদিন করে বলছি, আমার আমার অলমোস্ট আমার পাঁচ লাখ হয়ে গেছে তো।
হ্যাঁ, আমি মাঝখানে হচ্ছে ঘুমাইছিলাম, সেদিক দিয়ে সাথী খুব অ্যাক্টিভ, ঠিক আছে, মানে এত অ্যাক্টিভ দেখা যাচ্ছে যে
আমিও না, আমিও ঘুমাই, আমিও ঘুমাই। আমার ব্লগ আপলোড হচ্ছে কয় মাস আগে বল? লাস্ট আমি ব্লগ আপলোড করছি মালয়েশিয়ায়।
তাও তো আপলোড করছেন। হ্যাঁ ওইটা। আর আমার লাস্ট ব্লগের আগের মানে দুটো ব্লগ আগে প্রায় আট মাস পরে আমি ব্লগ আপলোড করছি। আমি অবাক হয়ে গেছি কি ব্যাপার।
আমার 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 দুই মাস, তিন মাস, চার মাস এরকম গ্যাপ। আমি তো এক বছর হচ্ছে ইউটিউবে আসছি।
এখন বলেন সবাইকে সাবস্ক্রাইব করতে।
হ্যাঁ, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। এবং মিরাজ তো অনেক বড় বড় ব্লগ দেয়, বিশ মিনিট, একুশ মিনিট, বাইশ মিনিট।
লাস্ট ব্লগ দশ মিনিটে।
ওইটা তো ফুটেজ নিতে সময় পাস নাই বলে, নাইলে ওটাও বিশ মিনিট ক্রস করতো।
হ্যাঁ,
কারণ আমরা স্কুল গ্যাংয়ে আসলেই আমরা ব্লগ করার বা ফান করার, মজা করার কোনো সময় পাই না।
এখনো আমরা স্টিল সিনের মধ্যে আছি, মাঝে মাঝে একটু ব্রেকে ব্লগ করার সুযোগ পাই, তাও আমরা চেষ্টা করি যে মানে রিলস না করার, ব্লগ না করার।
হ্যাঁ, এইগুলা ব্লগ না করার, এই ভিডিও ভিডিও করে আমাদের আসলে এই ক্যারেক্টার থেকে কনসেন্ট্রেশন ব্রেক হয়ে যায়।
হ্যাঁ
তার থেকে বড় কথা হচ্ছে আমরা দেখি আমাদের সামনে ক্যামেরা অল the time, এতগুলা ক্যামেরা থাকে, আমরা আর নিজেরা যে ব্লগ করব ওই ইন্টারেস্টই কাজ করে না।
হ্যাঁ, ট্রু।
না হলে আমাদের ব্লগ আরো ইন্টারেস্টিং হইতো। আমাদের সব ইন্টারেস্টিং সবকিছু বাকিরা নিয়ে নিয়ে
আগে অনেক ইন্টারেস্টিং ব্লগ বানাইতাম, যেমন অনেক চ্যালেঞ্জ ভিডিও থাকতো। এখন আসলে ওরকম চ্যালেঞ্জ ভিডিও তেমন করাই হয় না। তবে যাই হোক, তোমরা তো ব্লগ দেখতে, আমরা জাস্ট আপডেট দেওয়ার চেষ্টা করছি।
আমরা হ্যাঁ আমরা সময় আমরা এখন আর এই সময়ই পাবো না যে আমরা কোনো গেম খেলবো।
তবে আমরা একদিন আমি আর সাথী বসে একটা চ্যালেঞ্জ ভিডিও বানাবো, কোন একটা সাথী আপু আর আমি।
আগে সাথে আপু বল, আপনারা বুঝছেন ওর সাথে একটা কাজ করার পরও কি পরিমাণ অধপতন হয়েছে। কাজ এখনো রিলিজ পায় না, ওর ডিরেক্ট সাথী আপু থেকে সাথীতে চলে গেছে।
গাইজ এই সাথী আপু বলাটা কাট করে দিই।
मौसम मीठा जूस पिला दो, मूड ऑफ है मेरा।
এটা কে আসছে কেন?
मौसम मीठा জুস পিলা দো।
বাহ, লামহা এখন খুব
আচ্ছা দাঁড়া, একটা জিনিস একটা জিনিস এখানে ক্লিয়ার কর তোর ব্লগে। অনেক কমেন্ট আসে যে তুই হচ্ছে নাকি আমার কুপরামর্শ, সেকেন্ড ওর কুপরামর্শতে নিজের অনেক সিদ্ধান্ত চেঞ্জ করছিস লাইফের, এবং তোর আমাদের সাথে বন্ডিং এর কারণে নাকি অনেকের বন্ডিং খারাপ হচ্ছে, নাকি তোর বন্ডিং খারাপ হওয়ার পর তুই কাউকে না কাউকে তোর জায়গায় পজিটিভ সাপোর্টিভ হিসেবে পাইছিস।
না। দেখেন আমি একটা ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে যে আপনার সাথে কিন্তু আমার অনেক ঝগড়া হয়, কিন্তু এটা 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 কিন্তু কেউ জানে না, কারণ আমরা ওইটা আমরা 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 কিন্তু এটা খুব মেনটেন করি, ঠিক আছে?
প্রচুর প্রচুর আমার সাথে এই শুটের সেটেও দুইবার অলরেডি হয়ে গেছে
আমার আর সাথী আপুর মধ্যে এত অনেক বড় বড় ঝগড়া হয়েছে, কিন্তু কেউ
ঝগড়া, মানে কি এখন আমরা কেউ কারো ফলো লিস্টেও নাই।
কিন্তু কেউ জানেই না, ইভেন টিমের একটা পার্সনও বুঝতে পারে নাই যে আমাদের মধ্যে কোনো ঝামেলা চলতেছে, কারণ আমরা ওইটা মেনটেন করি শুরু থেকে, মানে টিমের শুরু থেকে হয়তো বা নাই, এরপর থেকে যত বছর প্রায় পাঁচ বছর ধরে একসাথে, কিন্তু কেউ এটা বুঝতেই পারবে না যে আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কেমন, বন্ডিং কেমন।
অনেকবার ঝামেলা। ইনফ্যাক্ট মালয়েশিয়াতে শুটে যেয়ে এমন ঝামেলা হচ্ছে, ও আমার সাথে কথা কাটাকাটি করছে এমন ভাবে, আমার লিটারালি এমন মেজাজ খারাপ হয়েছে যে আমার মনে হয়েছে উনচল্লিশ তলার পর থেকে ওকে ঠাস করে ফেলে দিই নিচে।
না না না, বিয়াল্লিশ সালে ছিলাম আমরা,
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, বিয়াল্লিশ, যাই হোক। তারপর আমরা পরের দিন ওই রাত্রে ঝগড়া করছি, পরের দিন আমাদের শুট ছিল সকালে, কেউ বুঝে নাই যে রাত্রে ওই দিন ওর সাথে আমার কথা কাটাকাটি বিরাট ঝামেলা হয়েছে এবং আমরা শুট করতেছি।
কিন্তু কেউ বুঝতে পারে না। হ্যাঁ,
আমার ওর সাথে অনেক অনেক ঝামেলা হয়, এই যে স্কুল গ্যাং শুট হওয়ার শুরু হওয়ার আগেও ঝামেলা হয়েছে, ইনফ্যাক্ট শুটের মধ্যে অনেকবার ও আমার খোঁচাখুচি করে, আমি ওর থাপড়াই, ঠিক আছে, এই ধরনের ফাজলামি বা সিরিয়াস টাইপ ঝগড়াও হয়।
আগেও ঝামেলা হয়েছে। হ্যাঁ, তবে হ্যাঁ এতটুকু তোমাদের বলতে পারি, সেটা হচ্ছে যে আমাদের জন্য জানি না কারো বন্ডিং খারাপ হচ্ছে কি না হচ্ছে, তবে এই টিমের মধ্যে তার সাথে আমার খুব ভালো বন্ডিং।
এখন আমার বিষয়ে কিছু বলো।
হ্যাঁ, I love you all.
এবং এবং এই জিনিসটা মেনটেন করা খুব ইম্পর্টেন্ট যে যত যাই হোক পার্সোনাল জায়গা থেকে যত যাই হোক, আমরা যারা আছি তাদের কাজের ক্ষেত্রে প্রফেশনাল জায়গাতে এসে ওই জিনিসটা বুঝতেই দেওয়া উচিত না যে আমাদের কারোর সাথে কারো আসলে ঝামেলা চলতেছে, বাট এটা আমরা মেনটেন করতে পারি না, এটাই প্রবলেম।
হ্যাঁ, আমরা ওই যে যখন বললো না যে ফলো লিস্টে নাই, এটা যাওয়ার পর অনেক ফ্যান পেজ থেকে আমাদের নিয়ে ভিডিও বানিয়েছে। আমি দেখছি কি ব্যাপার, প্র্যাঙ্কিং এর মধ্যে সাথী আর মিরাজের রিলেশন নষ্ট হয়ে গেল, এরকম কিছুই না গাইজ। আমাদের আগে যে রিলেশনটা ছিল এখনো সেমই আছে
বিষয়টা হচ্ছে ওর ওর সাথে ওর সাথে হয়তো আমার কোনো কিছু নেই, ওর বিষয়ে আমার খারাপ লাগছে, ঠিক আছে, এবং ওর ব্যবহার খারাপ লাগছে, আমি আনফলো করে দিছি, এরপর ও আমার আনফলো করে দিছে, ব্যাপার শেষ।
ভাই।
কিন্তু তার পরবর্তীতে শুটে এসে বা যখনই দেখা হয়েছে আমরা ওই হাই হ্যালো হাই হ্যালো ওইটাই করছি।
হ্যাঁ,
এখন এই জিনিসটা টোটালি হচ্ছে পার্সনের উপর নির্ভর করে, কেউ কারোর জন্য কারো পরামর্শে নষ্ট হয় না, এটা নিজেদের ব্যক্তিত্বের উপর ডিপেন্ড করে।
শুধু এইটা না, আমাদের আমরা যখন ট্যুরে গেছি, ট্যুর বাদেও আমরা হচ্ছে মালয়েশিয়াতে যখন গেছি, যখন স্কুল গ্যাং শুরু হয়েছে, যখন স্কুল গ্যাং শুরু হওয়ার আগে মানে এত এত পরিমাণ ঝগড়া
আমার সাথে ওর যে পরিমাণ ঝামেলা হয়েছে পুরো টিমের কারোর সাথে হয় না।
কারোর সাথে হয়
আপনাদের এইটা আজকে আপনাদেরকে বলে দিলাম। সেন্ট মার্টিন ট্যুর, ঠিক আছে, Malaysia tour, তারপর হচ্ছে মিটিং, তারপরে shooting set, outdoor shoot, তারপরে মানে স্কুল গ্যাং, এমন কোনো জায়গা নাই যে ওর সাথে আমার ঝামেলা হয় না, ঠিক আছে?
Malaysia tour, তারপর মিটিং, shooting set, তারপরে হচ্ছে সোশ্যাল প্ল্যাটফর্মে ঝগড়া হয়েছে।
সোশ্যাল প্ল্যাটফর্মে হয়েছে, বাট আমরা কখনো এগুলা মানে এইভাবে আনি না, কারণ আমরা যখন কাজ করি আমাদের টিম মেম্বাররাও বুঝবে না যে ওর সাথে আমার কোনো প্রবলেম বা আমার সাথে ওর কোনো প্রবলেম।
হ্যাঁ, কারণ হ্যাঁ
এতটুকু ম্যাচুরিটি তো রাখতেই হবে, তাই না, কাজ করতে হলে।
বাচ্চাদের মতো করলে তো আর সবসময় হবে না বিষয়গুলো।
এবং এই যে আপনাদের যে একটা বিষয় যে এ ওর জন্য নষ্ট হচ্ছে, ও ওর জন্য নষ্ট হচ্ছে, কেউ কারোর জন্য নষ্ট হয় না, এটা যার যার ব্যক্তিত্বের উপর ডিপেন্ড করে। এটা আপনারা ফার্স্ট অফ অল মাথায় রাখবেন। আর সেকেন্ড কথা হচ্ছে আমরা আমরা জানি, আমরা রেসপেক্ট করি একজন আর্টিস্ট আরেকজন আর্টিস্টকে, যে যার যোগ্যতা দিয়ে উপরে উঠে, যে যার যোগ্যতা দিয়ে ভালো করছে। তো আমাদের সবার জন্য বেস্ট উইশেস, সবাই আমাদের একই জায়গার family member, team member. So এইটা নিয়ে আপনারা যে এই যে কাদা ছোড়াছুড়ি করেন না, এটা করবেন না। আমরা আমরা খুবই পজিটিভ মেন্টালিটি নিয়ে এটা ই করি, এইগুলো মাথায় নেই না আমরা, যেটা আপনারা রাখেন, ঠিক আছে? যা গেছে গেছে, যা হইছে হইছে, এগুলো অনেক আগের কথা, এগুলো ভুলে যান।
এখন যা হবে দেখা যাবে।
কোথা থেকে আসে, কোথা থেকে আসে?
লামা হঠাৎ হঠাৎ করে আসে বলে জুস পিলা দো, কি হো
मूड ऑफ है मेरा। जाओ तुम यहाँ से जाओ, मैं क्या करूँ, तुम्हारा मूड ऑफ है तो। এই যে তো এই যে এই মেয়েটা হুটহাট করে এভাবে আসে বলে, আর মনে হয় যে ও এই মনে হয় সব নষ্টের গরু।
তোমারা হিন্দি আচ্ছা নেই है। এই যে আমাদের লাইন প্রডিউসার আসছে পিছনে।
এই তোর ভিডিও দশ মিনিট হয়ে গেছে মিরাজ, তোর ব্লগ
প্রডিউসারকে সেট থেকে বের করে দাও।
যাই হোক গাইজ, এখন হচ্ছে আমাদের নেক্সট সিনে যাব আমরা।
একটাই শেষ, এক ক্লিপে তোর ব্লগ শেষ।
বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, এখন আমরা বৃষ্টি বিলাস করি, বৃষ্টি নিয়ে আনন্দ করি। কি খবর দাদারা? দাদারা দাদাকে আরো ভালো। কিছুক্ষণ আগে একটা মজার সিন হয়েছে। হ্যাঁ, সিন শেষে আমাদের স্ত্রী হচ্ছে এমনি একটা এক্সপ্রেশন ব্যাগটা নিয়ে কি হলো? কেন?
না, আমাদের স্কুলে এসে অন্য কেউ বড়াই করবে আর আমরা সেটা চুপচাপ মেনে নিব, তুমি মেনে নিতে পারো because you have no self respect, but I have respect. That's why হচ্ছে আমার
She has self-respect. We don't have respect. ঠিক আছে।
একদম। আচ্ছা, তোমরা দুইজনে হাত পাতো, তোমরা একটা কবিতা বলবা। ফার্স্টে তুমি, দেন তুমি। ক দিয়ে একটা কবিতা বলো।
আতা গাছের
ক দিয়ে
ক দিয়ে, এই ক দিয়ে আতা গাছে হয়,
ডালিম গাছের মূল।
ক দিয়ে ত দিয়ে
ত দিয়ে। হ্যাঁ, আচ্ছা, সরে দিয়ে।
গেছে গেছে গেছে।
তুমি সেম কবিতা হইতে হবে, পাওয়া যাবে না।
সরিয়া আতা গাছে, আতা গাছে ওটা অফ করে দাও।
হ্যাঁ
আর সরিয়া দিয়ে
হ্যাঁ, বলো। হ্যাঁ, বলো বলো।
হ্যাঁ,
স্পৃহা বলতেছে যে স্বরে আ দিয়ে একটা কবিতা বলতে। ওকে যদি আমি ইনস্ট্যান্ট কোনো একটা অক্ষর দিয়ে বলি ও জীবনেও পারবে না।
আমি বলতে পারবো এখন সরাই দিয়ে। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
আমি কি এটা জিজ্ঞাসা করছি? আমি জিজ্ঞাসা করছি একবার। ঠিক আছে, তুমি হচ্ছে উনত্রিশ দিয়ে বলো।
আচ্ছা এখন এমন একটা বর্ণ বলছে যেটাতে পসিবলই না। আচ্ছা
আচ্ছা গান বলো, ক দিয়ে গান বলো।
প দিয়ে পহেলা ফাল্গুন নিয়ে কোনো একটা গান আছে না কি জানি, বলো না বলো না।
পাল পাল জিনা।
শান্ত।
পারবো না আমি ছাড়তে তোকে পারবো না
বাহ, এবার আমাকে জিজ্ঞাসা করো।
আমি। প দিয়ে তুমি প দিয়ে না, তুমি ত দিয়ে একটা গান গাও।
তো দিয়ে গান গায়।
না পারলে আজকে বাছাই বাড়ি, না পারলে বাছাই বাড়ি।
ক দিয়ে, তাই তো?
হ্যাঁ ত দিয়ে একটা গান গাও।
ওকে, এটা আগে আমাকে তুমি মোর জীবনে
ও
হৃদয়ে সুখের দোয়া, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
এমন একটা গান সিলেক্ট করছো।
ঠিক আছে, সলিড?
হ্যাঁ
হ্যাঁ, এবার তুমি ব দিয়ে বলো।
বল তুই আমায় ছেড়ে, বল তুই আমায় ছেড়ে কোথায় যাবি, বল তুই আমায় ছাড়া কেমনে রবি, তোর কারণে আমার
না কেন? না, এটা বলে
অনেক হয়েছে।
ওকে চলো। হুম, দেখলাম এখন তাহলে একটু ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। শান্ত একটু আগে ক্যামেরার হাইলাইট বাড়াই দিছে। এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে, প্রচুর ক্ষুধা লাগছে। আজকে হচ্ছে জুমার দিন, আমরা নামাজে গেছিলাম, নামাজে যে অনেকক্ষণ ঘুমাইছি, নামাজ শেষ করে ঘুমাইছি। সবাই ফোন দিচ্ছিল যে কোথায় আমরা, কোথায় হারিয়ে গেছি।
না না, হ্যাঁ,
সুন্দর লাগছে।
বেশি তুলে গেছে।
হুম হুম
আসলে আছে আমাদের হচ্ছে ডে ওয়ান শুট চলছে স্কুল গ্যাং সিজন থ্রি।
আর গতকাল থেকে আসলে এত বৃষ্টি, ঠিক আছে, ভাবছিলাম যে আজকেও সারাদিন বৃষ্টি হবে, কারণ ওয়েদার দেখলাম যে নাইনটি পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা, কিন্তু
আমি তো মোটামুটি গতকালকে আমাদের যে একটা গ্রুপ খোলা হয়েছে, গ্রুপের মধ্যে আপডেট দিয়ে দিচ্ছি যে ভাই আজকে কিন্তু সকালে ফাটাফাটি বৃষ্টি হবে, আমার আসতে দেরি হবে,
আমিও গ্রুপের মধ্যে প্ল্যানিং দিলাম যে সবাই সজীব ভাইকে রিকোয়েস্ট করো আমরা একটু ঢাকার বাইরে ঘুরে আসি, কক্সে টক্সে যাই।
আমরা কক্সবাজার যাই।
কিন্তু মানে এখন আসলে কক্সবাজার অ্যাক্টরদের জন্য না, ওটা আসলে অন্যরা যাবে, সবাই ঘুরবে ফিরবে, ঠিক আছে। আমাদের কারণ আমরা আমরা অন্য জায়গায় ঘুরবো ভাই।
না, সবার জন্য কক্স is Cox.
আর কত কক্স ঘুরবি শান্ত? শান্ত কক্সে যাইতে যাইতে টায়ার্ড হয়ে গেছে।
আমি তো এই যে পাঁচ তারিখ আবার যাচ্ছি।
হ্যাঁ, ও হইতেছে আমাদের স্কুল গ্যাং এ এন্ট্রি পার্টি। কি স্যার?
তো তাই কফি খাইতে পারি না, লই
এত টাকা দিয়ে তুই কি করবি
আমার বাইকে তো খেয়ালে বেটা সব।
ওর একটা এফ সেভেন কিনে দিব নাকি যে আমাদের যে
ভাই? ওর একদিনের শুট, ওর একদিনের শুট করলে আমাদের মোটামুটি ভালো একটা ইনকাম আসতো।
সেটাই অনেক রিচ।
এই জায়গার মধ্যে সবচেয়ে রিচ হচ্ছে ও, ঠিক আছে?
এই যে রিচ কয়েকদিন আগে মালয়েশিয়া ঘুরে আসছে কে?
সারাদিন
সবচেয়ে রিচ এখানে আমি।
ভাই Malaysia,
I am the richest
Comment down দাও।
Singapore, Dubai, পরে হচ্ছে আরো কোন কোন নেপাল থেকে শুরু করে যা যা আছে সব মনে হয় ঘোরা শেষ।
man here.
ও শ্রীলঙ্কা, তারপরে হচ্ছে মালদ্বীপ, তারপরে হচ্ছে চায়না, তারপরে না জাপান না, কোরিয়া, সাউথ কোরিয়া, মানে আরো কোন কোন দেশ আছে আমার ঠিক মনে নাই।
Japan, Korea.
তবে ও প্রায় আটটা দশটার মতো দেশ ঘুরে ফেলছে। আমি ভাই এখন পর্যন্ত মানে বাংলাদেশের
হ্যাঁ,
হ্যাঁ তুমি ঘুরো নাই, ঘুরবা এই যে শুরু করছো কেবল মালয়েশিয়া গেছে, এরপর সিঙ্গাপুর, তারপরে ভিয়েতনাম,
মধ্যে ঢাকা থেকে
দাঁড়া দাঁড়া, শেষ করুক।
থাইল্যান্ড, ইন্দোনেশিয়া।
তুই তুই কি তুই তোরটা কর।
আমি বাংলাদেশের মধ্যে দেখা যাচ্ছে যে ঢাকার মধ্যে উত্তরাটা একটু ঠিকঠাক মতো ঘুরছি।
আচ্ছা, আর আমি হচ্ছে দেখা গেছে যে ঢাকার মধ্যে শুধু যাত্রাবাড়ি ঘুরছি, উত্তরে মাঝে মধ্যে শুটিং করতে আসি আর কি।
মাশাআল্লাহ। ওর আবার বাইক নষ্ট হয়ে যায়, আরো কত কিছু ঝামেলা।
হ্যাঁ, মাঝে মধ্যে নষ্ট হয়ে যায় রাস্তায়, আরে কি যে ঝামেলা, সব টাকা বাইকেই জায়গা।
পরে মাঝে মাঝে আমি আবার একটু হেল্প টেল্প করি রাতে যখন আমাদের প্যাক আপ হয়ে
হ্যাঁ
না, শান্ত আবার সবাইকে হেল্প করে, কারণ শান্তর এই গুণটা আগে থেকেও ছিল, এখনো আছে।
যায়।
কারণ আসলে ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক হাই তো, রিচ, হ্যাঁ, এমন সোসাইটিতে থাকে, হ্যাঁ মানে ভাই বুঝাইতে পারবো না।
The heck ফ্যামিলি
আমাদের সাথে আসলে শান্ত যে,
না, not like that actually হচ্ছে অনেক কাইন্ড হয়ে যাবে, অনেক পোলাইট হয়ে যাবে লাইফে।
হ্যাঁ,
তুমি হচ্ছে নিজের মাধ্যমে যে আরেকটা মানুষের হেল্প করতে পারো, it's very very good for you.
তবে শান্ত কিন্তু ওর বাবাকে অনেক ভয় পায়।
So obviously ভাই, I respect my father, that's why afraid of him.
চলো এবার আমরা লাঞ্চ করি।
হ্যাঁ, চলো।
এই আমার চুলগুলো কত সুন্দর উঠতেছে, দেখো দেখো আসলে দেখো
কি?
ঝাড়ু ঝাড়ু এরকম করে লড়ো, ঝাড়ুর মতো করে।
দেখো দেখো আসলে
আরে আমরা এখন গাড়িতে আছি, গাড়ি চালাচ্ছে, আমরা এখন বর্তমানে গাড়িতে আছি। আমাদের ক্লাসরুম হচ্ছে গাড়ির মতো চলছে।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ।
বাহ বাবারে বাবা, তোমরা যা শুরু করলা,
ওর ডায়লগ এটা।
মাশাআল্লাহ,
বাবারে বাবা।
আমার চুলটা দেখো তুমি,
মিরাজ খানের মিরাজ খানের ফেমাস ডায়লগ মাশাআল্লাহ।
আমাদের আমাদের ক্লাস ক্যাপ্টেন হচ্ছে অনন্যা। আমাদের পার্শ্ববর্তী থানার, সরি এটা বলা যাবে না, আমাদের পার্শ্ববর্তী ভিলেন হচ্ছে লামহা আনসু, ঠিক আছে? এটা আবার মানে ও বুঝাতে যাচ্ছে, বুঝছো?
সবাইকে এটা দেখায় আমি। হ্যাঁ, কোকা কোলা, বিশ টাকার কোকা কোলা আমার বন্ধুর একটা।
মানে ইয়েস, হ্যাঁ
ওটাকে কি আমি জানি না, আমি শুনি নাই, বলো বলে ফেলো বলে ফেলো বলে
না নো
ভাই
ফেলো।
নো নো,
এখন লাঞ্চ করছি, প্রচুর ঘুম আসতেছে, এক একজনের চেহারা আমি বাদে মানে খুবই বিধ্বস্ত লাগতেছে। হ্যাঁ আমাকেও বিধ্বস্ত লাগতেছে, আমি মেনে নিলাম।
তোমাকেও ভাই বিশ্বাস করো,
কিন্তু আমি এই কয়েকদিনে আমি একটা জিনিস নোটিস করলাম, অনন্যা কম খায়, আমিও কম খাই, কিন্তু তুমি এত ইদানিং বেশি খাচ্ছ কেন?
আমি মাত্র
এটার রিজনটা কি? মানে তুমি কি চিকুন হয়ে গেছে এই জন্য?
না আমি বেশি খাচ্ছি, আমি ওয়েট গেইন করতেছি, আমি আরো ওয়েট গেইন করবো এই জন্য বেশি।
আমি মাত্র আমি মাত্র খেয়ে আসছি, দেখতে পারছো আমি এতটুকু মনে হয় বাদ দিয়েছিলাম।
হ্যাঁ লামহা হচ্ছে জিম করতেছে, ও শুকাইতে যাচ্ছে আর আমি মোটা যাচ্ছি, এই জন্য আমি বেশি খাচ্ছি।
বাহ!
এই যে আমি একটু আমার ইমপ্রুভ হয়েছে, দেখো গালগুলো কিন্তু।
তবে আমাদের ক্লাসের মধ্যে যে ক্লাস ক্যাপ্টেনের যে ব্যাপারটা, এটা অনন্যাকে খুব স্যুট করছে।
তাই না? কারণ আমার আমরা যখন স্কুলে পড়তাম মানে একদম এমন ইনোসেন্ট, এত সুন্দর একটা মেয়ে ক্লাস ক্যাপ্টেন থাকতো।
ইনোসেন্ট থাকতো। তবে আমাদের, আমি যখন ক্লাস সিক্স সেভেন এইটে ছিলাম তখন এত এত ইনোসেন্ট ছিল না। এভাবে স্যার নাম লেখছে, আপনি না ওকে বিচার করবেন না স্যার? স্যার এই যে এই যে রামহার নাম লেখছে সবার আগে, ওরে দুইবার টিউশনও দিয়েছি স্যার, ওর বিচার না করলে আমি নেক্সট টাইম স্যার আমি এই দায়িত্ব পালন করবো না সরি। বাহ, এমন ছিল আমাদের কি ক্লাস।
বাহ। আর আমি জীবনে কখনো ক্লাস ক্যাপ্টেন হয়নি।
বাহ, মাশাআল্লাহ।
আমরা হই নাই বাবা, আমাদের ছিল।
মানে কেন জানো? কারণ ক্লাস ক্যাপ্টেন হইতে না প্যারা লাগে। এখন ভার্সিটিতে পড়ি, এখন সিআর।
আমি ক্লাস টু তে ছিলাম, আমি ক্লাস টু তে ক্লাস ক্যাপ্টেন ছিলাম।
ভার্সিটি তো সিআর হও।
হ্যাঁ সিআর হয়, কিন্তু এইটাও আমি কখনো
লাঠি লাগতেছে দেখো না,
মানে ভিলেজ তো মানে একটা মুডে আছে অলওয়েজ।
লাঠি লেগে কথা বলতেছে না।
আরে বাবা, আর ভয় লাগতেছে আমার এখন কথা বলতে।
ভয় পেয়েছো?
হুম,
পানি খাও না, পানি খাও না, প্লিজ পানি খাও, ভয় পেলে পানি খেতে হয়। এইসব গ্যাং মুখ থেকে খাইছো না?
এটা তো আমার পানি ছিল, আমার না মুখ থেকে
আমার পানিটা খায় না কেন?
খুব
মুখ থেকে খাইছো।
খুব ভালো লাগতেছে। এখন আমরা ক্লাসরুমে আছি। আমি অনন্যার পাশে যে বসছি, দেখি অনন্যাকে আমার সাথে কেমন লাগে। অনন্যা কেমন আছিস?
ভালো আছি।
এই একটু আগে তো ইন্ট্রো দিলাম।
হ্যাঁ, এখন আমাদের সাথে আছে
আমার চুলগুলো দেখো কি হচ্ছে, আমার চুলগুলো।
অনন্যা।
বলো।
দেখো তুমি আর আমি এক ফ্রেমে থাকলে কিন্তু একটা ব্যাপার কাজ করে।
তাই তাই নাকি?
না, কোনো ব্যাপারই কাজ করে না, আমার জেলাসি কাজ করে।
ও মাই গড, আমি কেন
আমি কেন জেলাস ফিল করবো বাবা? বলো ভাই, তুমি তোমার জেলাসি কাজ করে।
আমি কেন ওরা দুজন ফ্রেম শেয়ার করতেছে, এখন আমাকে আমি কি জেলাস ফিল, আমি কেন জেলাস ফিল করবো ভাই?
এটা এটা কোনো কথা?
हमारे यहाँ ऐसा ही होता है, हमारे यहाँ ऐसा ही होता है गाइस।
Why man, আমি কেন? আসো,
আচ্ছা আমরা ফ্রেমে দুইজন থাকি, ঠিক আছে।
আমি কেন জেলাস ফিল করবো বাবা?
পাশ থেকে কে জানি এত পকর পকর করতেছে।
আশ্চর্য।
হ্যাঁ মানে কে কে কে
মানে আমি কেন জেলাস ফিল করবো বাবা?
ওই আমার মুখ ভেঙচি দেয় জেলাসি।
সবাই খালি বেশি কথা বলে। এই পাশে যাবো, দূরে যাও, দূরে যাও,
পাশে যে বসে বলতে চাইছিল এটাই বলছি কিন্তু
তুমি আসো।
পাশে যেয়ে বসো, মাঝখানে মাঝখানে জায়গা রেখে বসবো, ঠিক আছে?
আমি আমি মাঝখানে ভাই, আমি নিরপেক্ষ,
এই আবার
আমি নিরপেক্ষ পার্টি।
হ্যাঁ অনন্যা হচ্ছে সবসময় নিরপেক্ষ, কারণ অনন্যা হচ্ছে ক্লাস ক্যাপ্টেন, খুব ইনোসেন্ট, খুব সুন্দর।
এখানে আগে মেকআপটা দাও, ফ্যানের মধ্যে আগে দাও মেকআপটা।
এই যে রূপ চলে আসছে রূপ চর্চা করতে। এই ডায়লগটা কিন্তু সুন্দর না? রূপ চলে আসছে রূপ চর্চা করতে, বাহ।
রূপের রূপ
এই যে রূপের রস, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ, কোথায় বিয়ে বিয়ে করতে? মাশাআল্লাহ।
গরমে গরমে গরম
রূপের রূপ বেয়ে বেয়ে পড়তেছে অনন্যার কাছে।
আমার কাছে।
অনন্যার কাছে যেহেতু সুন্দর রূপে রূপ ভেবে পড়তেছে লাম্মার কাছে, যেটা তো বলা যাবে না।
কোথায় কোথায়?
লাঞ্চ করার পরে আমাদের একটু ফ্রি সময় ছিল, সেই জন্য একটু ভ্লগের ফুটেজ নিতে পেরেছিলাম। এখন তো আমরা সিনে চলে যাচ্ছি, বাইরের কিছু সিন চলতেছে অলরেডি। আর এটা হচ্ছে ক্লাসরুমের সিন। এখানে সবাই অনেক বেশি টায়ার্ড, তারপরেও সবাই খুব এনার্জেটিক অ্যাক্টিং করতেছে। এদিকে অনন্যা তো কিছুক্ষণ পর পর ঘুমিয়ে যাচ্ছে, আর আমি কিছুক্ষণ পর পর ওকে খুব ডিস্টার্ব করতেছি। এনিওয়ে, অনন্যাকে তো ডিস্টার্ব করতে খুব ভালোই লাগে, ও কিচ্ছু বলে না, খুব সুইট একটা বাচ্চা। যাই হোক, ক্লাসরুমের মধ্যে আমাদের সকলের সিন চলতেছে, আর পাশে আছে আমাদের বস আর্থিক সচিব ভাইয়া। খুব ভয় লাগতেছে, এই জন্য বলতেছিলাম যে সিনটা কাট করে দাও তাড়াতাড়ি। বলতে না বলতেই গাইজ অনন্যা অলরেডি ঘুমিয়ে গেছে। সকাল থেকে ওর অনেকগুলো সিন চলতেছে, সেই জন্যই।
ফাইনালি অনেকক্ষণ পরে আমরা একটু ব্রেক পেয়েছি, তাও ব্রেক না, কারণ একটু পরে বারান্দায় সিন আছে, এই জন্য এখন আমরা একটু ভাবলাম যে ব্লগে কিছু ফুটেজ দিয়ে নিই, তাহলে তো তোমরা দেখতেই পারবে না যে আমরা কিভাবে শ্যুট করছি। যদিও শ্যুটের সব কিছু দেখানো যাবে না। সঠিক, সঠিক।
আমি একমত।
শান্ত একটু পর পর শুধু ঘুমায় সিনে, ঠিক আছে, মানে ওকে নিয়ে আসলে বলার কিছু নাই ভাই। ও পিছনে বসে, আমার পিছনে বসে বসে।
অনেক অনেক ঘুম, অনেক ঘুম পায়, অনেক টায়ার্ড।
আর এদিকে অ- অনন্যার হচ্ছে একটা ফুটেজ অলরেডি নিয়ে নিছি আমি। অনন্যা সারাক্ষণ ঘুমায়, আর পাশে স্প্রিয়া, ওরাও ঘুমায়।
আর লামা লামা ঘুমায় না, ঘুমায় ঘুমাই।
লামারটা ও আবার একটু নোটিস করে তো। হ্যাঁ, এক স্কুল গ্যাংয়ের প্রথম দিন প্যাক আপ হয়ে গেছে, সবার প্যাক আপ কিন্তু আমি বাদে। আর আমার আমার এখনো ক্লোজ শট বাকি।
কিভাবে?
হ্যাঁ, এই যে এখানে তো
ও আসলে তো এই ওই তোর ক্লোজ শট বাকি তো, মাস্টার বাকি, ক্লোজ শট বাকি।
ভাই আমি খুবই আনলাকি ভাই। ভাই সবার প্যাক আপ, আমার কেন এখনো প্যাক আপ হয়নি?
তুমি স্কুলের সবচেয়ে বাজে স্টুডেন্ট তো, এই কারণে তোমার ভালো করে পড়াশোনা করাইতে হবে।
আমার কাছে রেগুলার ট্রেনিং দিবা, পড়াশোনা করবা, ক্লাস করবা।
এই তোমরা একটু হালকা হও।
সবার প্যাক আপ হয়েছে কিন্তু আমার কেন প্যাক আপ হয়নি?
দাঁড়াও, আমি বলি, আমি বলি। কারণ তুমি বাজে স্টুডেন্ট।
এ আমি একটা ইয়ে বলি,
মিরাজের আজকে ডিটেনশন।
কি রে বুঝলাম না, আমার এখনো প্যাক আপ, ওরও ক্লোজ শট শেষ, আমার এখনো ক্লোজ শট হয় নাই।
না কারণ তুমি ক্লোজ,
এটা কোনো কথা?
আমি তো মাস্টার, তাই আমার শট নেওয়া শেষ।
কি কি দেখায় সময় ভাই?
ঠিক আছে, দেখা হচ্ছে আমাদের সেকেন্ড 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 ডেতে।
স্কুল গ্যাং এর শুটিং রাত, স্কুল গ্যাং এর শুটিং রাত বাজে দশটা এগারো, এই সময় আমাদের প্যাক আপ হচ্ছে, যেটা হওয়ার কথা সন্ধ্যায় না,
তুমি কি সিজন টু তে ছিলা? সিজন টু এর মজা তো তুমি পাও না, এখন সিজন থ্রিতে যে মজাটা এটা তুমি পাবা।
রাতে
যদিও অবশ্য আমরা তো নড়াইলে শুট করছিলাম, ওটা একটা অন্যরকম মজা ছিল, তাই না?
পাচ্ছি। মজা।
সেই সেই
আজকে আমাদের স্কুল গ্যাং সিজন থ্রির সেকেন্ড ডে। আজকে যেই সিনটা হবে এই ছাদে সেটা হচ্ছে স্কুল গ্যাং সিজন থ্রির ক্লাইম্যাক্স। আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড, তবে তোমাদের সেই ক্লাইম্যাক্সটা আসলে কি সেটা বলা যাবে না, সেটার জন্য তোমরা ওয়েট করো আর স্কুল গ্যাং সিজন থ্রি দেখতে থাকো, প্রতিটা এপিসোড দেখতে থাকো আর কমেন্ট করে জানাও আসলে স্কুল গ্যাং সিজন থ্রি কেমন হচ্ছে। এখানে আমরা স্ক্রিপ্ট প্র্যাকটিস করতেছিলাম আর সবাই অনেক ধরনের গল্প করতেছিলাম। যখন আমাদের আর্থিক সচিব আর্থিক সচিব যখন আমাদের আশেপাশে ছিল না, আমরা অনেক ফান করতেছিলাম, বিশেষ করে আমি আর শান্ত তো সবসময় শুটিং সেটে ফান করি। আমি ওদিকে ফান করতেছিলাম, শান্ত এদিকে ফান করতেছিল। এটা দেখে আমাদের ডিরেক্টর তো রাগ হয়ে যাচ্ছে যে তোমরা স্ক্রিপ্ট প্র্যাকটিস না করে কি করতেছো। এই জন্য সজীব ভাই তো রাগ করে আমাদের দুইজনের হাত ধরে নিয়ে যাচ্ছে ওদিকে যে তোমরা একটু সিরিয়াস হও।
আজকে সারাদিন আমরা শুট করতেছি, একটা সিনেও লামা
আমি ধরো তো, আমি দিদা বলে দিবা।
ভাই আমি আমিনকে বলে দিছি এটা যেন কোনোভাবেই আমার সিনের সময় না থাকে, ঠিক আছে?
ভাই এটা কিন্তু ভাই গেছে নিচে
না ভাই মাফ করো, মাফ চাই
এটা হলো জিন আতর, এটা জিন তারাই মিরাজ ভাই লাগে জিন আছে, এই লেগে দূরে সরে গেছে।
ভাই। এটা এইটা এটা হচ্ছে আমিন নিয়ে আসছে। দাঁড়াও আমি এটা বলি, এটা দিয়ে সবার সাথে প্র্যাঙ্ক করছে, একমাত্র আমি বাদে। এটা আমার সাথে হওয়া যাবে না মানে যাবে না। আর এটার যে ব্যাড স্মেল ভাই, আমি শেষ হয়ে যাবো। ও যেটা বলতেছিলাম, সারাদিন আমরা সিন করতেছি কিন্তু লামাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় ছিল তুমি?
আমার মনে
মানে সবসময় ফ্লার্টিং মুডে থাকে ভাই। এটা নিয়ে আসো কেন?
তোমাকে গুলি করে খুলে উড়িয়ে দিব তাই।
আচ্ছা তুমি আমাকে গুলি করতে পারবা?
ইয়েস,
ঠিক আছে।
বাসা জানে?
দেখি। আচ্ছা,
মানে এটা কোনো কথা? ব্যথা পেয়েছি না আমি, তাও ব্যথা দিছে কোথায়?
ব্যথা পর্যন্ত দিছি আমি,
বুকের বাঁ পাশে, এই জায়গাটাতে।
ডান পাশে তো দেই নেই। ওই ওভার স্পিড ওভার অ্যাক্টিং এর লাগা পাঁচ মাইনাস। হ্যাঁ।
এখানে আমার খুব ইম্পর্টেন্ট একটা সিন হচ্ছিল আর লামহা এসে আমার সাথে বারবার ডিস্টার্ব করতেছে যেন আমি সিনটা সুন্দরভাবে না করতে পারি। তোমরাই বলো কি কি করা উচিত।
ফাইনালি আমাদের প্যাক আপ হয়ে গেছে, এখন আমরা সবাই যে যার বাসায় চলে যাবো।
লাইট কাটছো কেন? My finally pack up.
Anyway guys, school gang season থ্রির আজ শুটিং প্যাক আপ। শুটিং যেহেতু প্যাক আপ, তোমাদের তো সকল আপডেট দিলাম। আমি আসলে তেমন একটা সময় পাই না, শুটিংয়ে ব্যস্ত থাকি, স্টাডি নিয়ে ব্যস্ত থাকি, সেই জন্য তেমন একটা ভ্লগ করা হয় না। আমি তোমাদের প্রতি অনেক কৃতজ্ঞ, কারণ আমার ভ্লগস না আসলেও তোমরা প্রতিনিয়ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাচ্ছ। আমি আরও রেগুলার হওয়ার ট্রাই করবো। যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye everyone. আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।